হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাকে জানাবো ডুমুরের পাতার চা পান করে কিভাবে ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। মাত্র এক মাস সকালের নাস্তার সাথে ডুমুরের পাতার চা পান করলে ইনসুলিন নির্ভর ডায়াবেটিক রোগীদের দৈনিক ইনসুলিনের চাহিদা 12% কমে যায়। এছাড়াও ডুমুরের পাতার চা পানে রক্তে ক্ষতিকর চর্বির মাত্রা কমে যায়। কিভাবে কাজ করে? ডুমুরের পাতার চা পলিফেনল হুবহু ইনসুলিনের মতো কাজ করে। জেনে নিন কিভাবে এই চা বানাবেন। আধা লিটার পানিতে 2 টেবিল চামচ শুকনা ডুমুরের পাতার গুঁড়া ছেড়ে দিন। এরপর 15 মিনিট বা তার অধিক সময় ধরে ফুটান, যাতে পানির পরিমাণ অর্ধেক হয়ে যায়। এখন এই চা পান করুন সকালের নাস্তার সাথে। সতর্কতা: মাত্রা অতিরিক্ত বা অন্যান্য ডায়াবেটিসের ওষুধের সাথে খেলে রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত কমে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। কাজেই এ বিষয়ে বাড়তি সতর্কতা ও চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। মনে রাখবেন, এই ভিডিওটি কেবলই তথ্যমূলক, কোনো ক্রমেই তা রোগ নির্ণয় বা চিকিৎসার উদ্দেশ্যে নয়। রেজিস্টার্ড ভেষজ চিকিৎসকের পরামর্শ ছাড়া এই প্রাকৃতিক উপাদান চিকিৎসায় ব্যবহার না করার অনুরোধ রইল। যেহেতু এসব প্রাকৃতিক উপাদান রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, তাই এগুলোর মাত্রা অতিরিক্ত গ্রহণে বা অন্যান্য ডায়াবেটিক বিরোধী ওষুধের সঙ্গে সেবন করলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। কাজেই ডায়াবেটিসের প্রাকৃতিক চিকিৎসা হিসেবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। যদি মনে করেন এই তথ্যগুলো আপনার বন্ধুদের জানা প্রয়োজন, তাহলে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।